কিরে রাতুল, তুই এখানে এরম ভাবে দাঁড়ায় রইছিস?
আরে ভাই আর বলিস না, আমার গার্লফ্রেন্ডের এই বাগানে আসার কথা ছিল, এখনো আসতেছে না। আচ্ছা দাঁড়া দিয়ে দেখতেছি, আমি ওর ফোন দিয়ে দেখতেছি। হ্যালো সকিনা, তুমি আসবা কিনা এটা বলো। কি আসবা না? এটা কোনো কথা কইলা তুমি? এই বাগানে আমি একা একা দাঁড়ায় রইছি, ওই জিনিসটা নিয়ে এসে। আচ্ছা ঠিক আছে, আসা লাগবে না তোমার সাথে ব্রেকআপ রাও। আচ্ছা বল কি হয়েছে, কি কনে যাবি?
চাইছিলাম তো একটু ওদিকে যাতি। আচ্ছা চল যাই ওদিকে।
এবার দাঁড়া দি, এ ওরা ওই যে কি করতেছে?
রেডি তো? লাইট মাটি রেডি আছি। Camera action. ওই গাইস, এখন আমি পানিতে নামবো বাইন মাছ ধরতে। না না, সরি সরি সরি, টাকিমাছ ধরতে হবে।
চল তো গিয়ে দেখি।
আচ্ছা চল।
এ তোরা এখানে কি করতেছিস?
ঠক ঠক করি ভাই, ও না সরি, টিকটক করি। টিকটকে ওই যে টাকি সবুজ আছে না, দূর বাড়া, ওই যে Lx Sobuj টাকিমাছ ধরে, সরি সরি ভাই, ওই বাইন মাছ ধরে ওর মতো ভাইরাল হতে যাচ্ছি।
ও আচ্ছা।
আরে ভাই, ওর জন্য টিকটক ফেসবুক ইউটিউবে কোথাও ঢুকা যায় না, খালি ভাইরাল আর ভাইরাল। এই জন্যই তো আমরাও লাইকে পড়েছি টাকিমাছ ধরার জন্য, ও সরি বাইন মাছ ধরার জন্য। এ নে নে নে, শুরু কর শুরু কর।
ওই গাইস, এখন দেখেন আমি পানিতে নামবো, সবাই দেখেন আমি এখন মরা টাকিমাছ ধরবো এবং যেটা ওই যে শোল মাছ টাকি মাছ সবকিছু ধরবো। ভাইরাল লাগে, ভাইরাল ভাইরাল হয়ে তারপরে কাজ করা লাগবে। এই নাম।
আরে ভাই শোন, এইভাবে ভিডিও করে কি তোরা ভাইরাল হইতে পারবি? আরে টাকি সবুজ ধর বাড়া, আমারও ভুল হচ্ছে। আরে Lx Sobuj ও প্রথম আগে কি করতো, জাঙ্গি বেচতো, বাইন মাছ ধরতো, মোরা মাছ মানে বাজারতে মাছ কিনে এনে ওই বাঁশের মধ্যে ঢোকাইয়া ওটা মানুষের ক্যামেরার সামনে ধরে কইতো এই যে আমি মাছ ধরছি। আরে বাড়া, এইভাবে ভাইরাল হইতে পারবি? এ ভাই তুই কত কিছু আগে।
আরে ও ভাইরাল হইছে কিভাবে জানিস? ও ভাইরাল হইছে সেই পচা মাছ কিনে আইনে বাঁশের ফুটোর মধ্যে বইরে ওই জায়গাতে, তারপরে পানিতে ডুব মুব দিয়ে মানুষে দেখাচ্ছে এই সেই, এইভাবেই ও ভাইরাল হইছে। তোরা কি এইভাবে ভাইরাল হতে পারবি? যা তোরা গিয়ে যা, কেন বাঁশ কিনে নিয়ে আয়, একটা বাঁশের ফুটো কিনে নিয়ে আয়, বড় ফুটো, যেটা মনে কর পাবলিক দেখলি মনে করবে যে এটা রিয়েল।
হ্যাঁ, ওর মধ্যে মাছ ভরবি, মাছ ভরে পোষাখানা আছে না, ওর মধ্যে নামবি। ঠিক কইছি না ভাই?
হ্যাঁ ভাই ঠিক কইছিস,
ওর মধ্যে নামবি, ক্যামেরা শো করবি, ছাড়বি, ফরুকা পাবে, মানে টিকটক ভাইরাল, বুঝছিস?
এইভাবেই ভাইরাল করতে হবে তোদের, বুঝছিস?
এইভাবে ভাইরাল কর যা। এইভাবে এই যে খানার মধ্যে বাইনটা কি এভাবে ভাইরাল হতে পারবি না ভাই, দুইটা তিনটা ভিউ আসবি, ওভাবে ভাইরাল হতে পারবি না। ওই পোষাখানা ওখানে আছে, এই জায়গায় চলে যা, বাঁশের মধ্যে মরা মাছ ঢোয়া, ক্যামেরার সামনে শো কর, ভাইরাল হয়ে যাবি, ঠিক আছে? আরে শোন, ওই একটা জাঙ্গি কিনবি বাজার থেকে, একটা হাফ প্যান্ট কিনবি, মনে কর একটা নৌকা নিয়ে আসবি, পোচাখানায় যাবি, যাই বাস লাফ দিয়ে পড়বি, নামিয়ে পড়বি, নামে আবার ওই মোরা মাছ তো আনছিলি আগে কইছিলাম যেটা, মোরা মাছ আইনে ওই বাসের মধ্যে ঢুকাই শোডাউন করবি ক্যামেরার সামনে, ঠিক আছে? তাহলে ভাইরাল হয়ে যাবে।
আবার শোন, পুকুরে নামার আগে ওই তেল নিয়ে আসিস।
তেল দিয়ে কি করবে ভাই? ও পোষা পুকুর বলে তেল আনবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, পচা পুকুর বলে তেল আনবে, নাই তো মনে করো সারা গা হাত পা এইভাবে চুল করতে হবে না।
চুলকো চুলকে মানে ঠুসকা পড়ে যাবে না?
ওই মনে করো ওই বাইন মাছ ধরে না, ওই সরি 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 ভুল হইছে, ওই টাকি মাছ ধর, আরে বাল ভুল হয়ে যাচ্ছে খালি।
আবার বাইন মাছই হবে।
Lx Sobuj আছে না, ও বাইন মাছ ধরে দেও না কিরম কি তাকাটি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটা মনে হয় এরা করতেছে এইগুলো না?
হয় হয়, এরা এইগুলাই করতিছে। তা এগে তো পচা পুকুর, মনে করো নামলি চুল করি খালি হবে নে, বুঝছো? এই জন্যই কইছি তেল আনতি।
ও মানে মাখলে মানে মনে করো চুলকে চুলকে ঘা হয়ে যাবে।
হ্যাঁ।
আরে না ভাই, বাইন মাছের কথা উঠলে তো আবার টাকি সবুজ, আরে বাল খালি ভুল হচ্ছে, Lx Sobujের কথা তুলে আসে।
এই এই তেল আর মাছ নিয়ে আইছিস?
এই যে ভাই কিরাসিন আর ওই যে মাছ।
কি রে, তোরা কিরাসিন তেল নিয়ে আইছিস আর মরা মাছ নিয়ে আইছিস? কিরাসিন তেল দিয়ে কি গায়ে আগুন ধরাবি?
আরে না ভাই, হ্যাঁ তোকে কইলাম না আমি সরিষার তেল আনতে, কেরোসিন তেল দিয়ে কি গায়ে আগুন ধরাবি? সরিষার তেল আনতে গেছিস যে খোসা পুকুরে নামবি, গায়ে ফোসকা মোসকা উঠবে, এটা গায়ে লাগাবি। তোর কেরোসিন নিয়ে আইছিস, তোরা বোধহয় ভাইরাল হতে পারবি Lx Sobujের মতো। এই কেরোসিন তেল দেয় ওই গায়ে ভরে যা, তুই মরগে যা যা যা, ভাইরাল হইতে।